Hello, assalamu alaikum. This is Sakib Mahbub. Welcome to my another vlog. I hope that you are fit and fine. I am also fine by the grace of Almighty Allah. So আপনাদেরকে একটু দেখাতে আসছি, আমি নিজেও দেখতে আসছি। এটা হচ্ছে যে আপনাদের আনোয়ারা, এটা ইপিজেডের ঠিক ভিতরে যে ইয়াটা আছে, এদিকে দেখতে পাচ্ছেন পার্কের খুব সুন্দর বাগান বাড়ি। এখানে অনেকজন ঘুরতে এসেছেন, বাট সবাই কিন্তু আছেন এখানে দেখতে, কিন্তু অনেক সুন্দর জায়গা। আমি দেখার চেষ্টা করছি এই ভিতরে যে একটা বাগান বাড়ি, এটা দেখতে অনেক সুন্দর দেখায়, সেজন্য আপনাদেরকে একটু হাতের ডায়ে এবং বায়ে দেখানোর চেষ্টা করতেছি। যেখানে অনেক, এটা হচ্ছে মেইন রুট, মেইন রুট থেকে একটু ভিতরে ঢুকলে এই ইয়াটা দেখতে পাবেন আপনারা। অবশ্যই একটু স্ক্রল করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমি এখানে অনেকে আসছেন এবং দেখতেছেন। সো একটু এক্সট্রা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, বাট জায়গাটা আসলে নিরিবিলি, এখানে ঘোরার মতো খুব সুন্দর একটা জায়গা। আপনারাও আসতে পারেন এবং দেখতে পারেন, খুব সুন্দর লাগে, এখন মন ভালো লাগে নিরিবিলি।